আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আমি ডিম আলু দিয়ে মজার একটা বিরিয়ানি রান্না দেখাবো। তো প্রথমে আমি আলুগুলা ভেজে নিচ্ছি, তারপরে আমি ডিমগুলা ভাজবো। আলুগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর ডিমগুলা হালকা করে ভেজেছি। এবার আমি বিরিয়ানির মশলাটা করে নেব। তো আগে আমি দইটা দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। আর এবার শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এবার সবগুলা খুব ভালো করে মিক্সড করে নেব। আমার বিরিয়ানির মশলাটা রেডি। এবার চলুন আমি রান্নাটা শুরু করি। আগে যে তেলটা ছিল তার উপরে আমি আর একটু ঘি দিয়ে দেব। কয়েকটা জিরে দিয়ে দিলাম। এবার বাটা মশলাগুলো সব দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে এবার কষাতে হবে। মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেব। মশলার সঙ্গে আলুটা এবার খুব ভালো করে কষিয়ে নেব। ডিমটা আমি একটু পরে দেব, তা না হলে দেখা যায় ডিমটা ভেঙে যেতে পারে। আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পোলার চাউলটা দিয়ে দেব। চাউলটা এবার আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। চাউলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটা চাউল নিয়েছি ঠিক তার ডাবল পানি দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানিটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ব্যাস ঢেকে দিয়ে রাখলেই আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। দেখুন আলু আর ডিম দিয়ে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারাও বাসায় এভাবে আলু ডিমের বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।